হাই ফ্রেন্ডস, গঙ্গাসাগর থেকে আপনাদেরকে অনেক স্বাগত আমার একটা নতুন ফ্রেশ ব্লগে। আজকের ডেট হচ্ছে এক এক দু হাজার পঁচিশ আর এখন টাইম হচ্ছে প্রায় সাড়ে এগারোটা। আর আমি এসে পৌঁছে গেছি লট এইটের জেটি ঘাটের কাছে, যেখান দিয়ে আপনার গাড়ি পের হবে। তো আমি দুর্গাপুর থেকে বেরিয়েছিলাম চারটের সময়। তো আপনাদেরকে দেখাবো এখন জেটি ঘাটের অবস্থাটা কেমন আর এখানে প্রিপারেশনটা কেমন হয়েছে, সব কিছু ঘুরে দেখাবো গঙ্গাসাগর ব্লগে। সাথে থাকুন, অনেক ভিডিও আপনাদের কাছে আসবে, আসছে নেক্সট কদিনে। আমি এখানে থাকবো প্রায় সাত দিন থেকে দশ দিনের মতো। তো আপনাদেরকে পুরোটা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দরবন এসপি অফিস। আর এর সোজা সোজাই এটা যাচ্ছে আপনার লট এইট জেটি ঘাটের দিকে। আর আমি এলাম এই পাশ থেকে, এটা একদম কলকাতা থেকে বকখালি যাওয়ার রাস্তা, তার থেকে কাকদ্বীপ ঢোকার আগেই জাস্ট আপনার কিছুটা আগেই ডান দিকে বেঁকে যাচ্ছে, সেই রাস্তাটা গঙ্গাসাগর আসছে। তো এইখানে দেখতে পাচ্ছেন এই ঘাট দিয়েই সব বেশিরভাগ যে গাড়ি গঙ্গাসাগরের যে সাগর দ্বীপ যাবে সেটা পার হয় এই জেটি ঘাট দিয়েই। তো এখন দেখতে পাচ্ছেন কেমন পরিস্থিতি এখানে, কেমনভাবে মাটি ভরাট চলছে, ঘাটটাকে বাগানো হচ্ছে। আর ওইদিকে এখানে টোটাল পাঁচটা জেটি ঘাটের মতো হয়। তো এখন দেখতে পাচ্ছেন একটা জেটি ঘাট আমি সামনেই দেখতে পাচ্ছি, বড় ভেসেল সুন্দরিনী এক। আর এই হচ্ছে পুরো দৃশ্যটা দেখুন লট এইট জেটি ঘাটের, যে লট এইট হারবারউড ঘাটও বলে, একদম সুন্দরবন এসপি অফিসের ঠিক পাশেই। আর এখন জোয়ারের টাইম, উত্তাল হয়ে আছে এখন এমভি সুন্দরিনী। তো সাগরদ্বীপে গাড়ি নিয়ে যাওয়ার জন্য একটাই রাস্তা, আর এখানে ঢালাইয়ের করা আছে, তার জন্য কোনো অসুবিধা হয় না গাড়ি পেরোতে। এই যে দেখুন, আর এখন জোয়ারের টাইম হচ্ছে, তার জন্য পুরোটা ভরা আছে দেখুন, এইখান পর্যন্ত সিমেন্টেড আছে এই যে, তার জন্য গাড়ি আরামসে চেপে যায়। এই ঘাটটা মেনলি ব্যবহার করা হয় কেবলমাত্র গাড়ি পারাপারের জন্য। আর এই যে দেখুন লেখা আছে পুলিশ, এটাই হচ্ছে সুন্দরবন এসপি অফিস। তো প্রথমেই একটু জল মাথায় ঠেকিয়ে নিই। আসছে কদিন এই গঙ্গাসাগরে থাকবো, কাকদ্বীপে থাকবো, গঙ্গাসাগরে থাকবো, দুদিকেই যাতায়াত করতে থাকবো, দেখতে থাকবো এখানে থেকে। যেহেতু এই সুযোগ আমি পেয়েছি, তো আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকুন। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এইরকমই বিভিন্ন জায়গা ঘোরার যে ভিডিও আপনাদের দেখতে পাবেন এই চ্যানেলে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে দাবি রাখুন। এই যে খাম্বাগুলো দেখা যাচ্ছে ওই পারেই হচ্ছে গঙ্গাসাগর দ্বীপ। গঙ্গাসাগর দ্বীপটা অনেকটা বড়, যে ওইদিকে যে কচুবেড়িয়া ঘাট আছে, কচুবেড়িয়া ঘাট থেকে আপনার যে কপিল মুনির আশ্রম পর্যন্ত প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা আছে। এই গাড়িটা এই ভেসেলে উঠবে, তো কেমন করে উঠছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এই দেখুন, তো এইখানেও আরো গাড়ি চেপে আছে, তার সাথে এটাও সব বড় বড় ট্রাক পার হচ্ছে। আর এই যে মাছ ধরার নৌকো, এখানের ওয়েদারটাই আলাদা, খুব সুন্দর বাতাস বইছে, আর তার সাথে ঢেউ, জোয়ারের টাইম। সুন্দরবনের এসপি অফিস। আর এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে কাকদ্বীপের দিকে। এই দেখুন হোগলা পাতাগুলো দিয়ে পুরো বান্ডিল করে রাখা আছে। তো এইগুলো এরকম কাঠামো তৈরি করে বাঁশের, এই কাঠামোর উপরে আপনার সাইড সাইডে হোগলা পাতা দিয়ে দেবে, আর একটা শুধু দরজা থাকবে, তো সেই দরজা দিয়ে বেরোবার ঢোকাবার বেরোবার রাস্তা হবে। কেন হয়ে গেছে হোগলা পাতার, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হয়তো অনেকেই দেখেননি যে হোগলা পাতার ঘর কীরকম হয়। সেই গঙ্গাসাগর যখন আপনি আসবেন তখন হোগলা পাতার এরকম ঘর হয়, তো পরপর সাইজ ভাবে বানানো আছে। তো দেখুন ভিতরের দৃশ্যটা দেখাচ্ছি কেমন হয় সেটা দেখুন। এই দেখুন এই জায়গাতেই থাকে, আর উপরে হোগলা পাতা, তার উপরে পলিথিন দেওয়া আছে, সাইডেও তাই হোগলা পাতা, তারপর আপনার পলিথিন দেওয়া আছে। আর এখানেই আপনাদেরকে থাকতে হবে। এইরকমই অস্থায়ীভাবে বানানো হয়। বড় বড় ভেসেলগুলোকে জোয়ার ভাটার জন্য যে অপেক্ষা করে না থাকার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে, ড্রেজিং করা হচ্ছে। মানে যখন ভাটা চলবে তখনও আপনার পারাপারটা যেন বজায় থাকে, তার জন্য দেখুন এই যে মেশিনটা আছে এটাতে ড্রেজিং করছে, আর সেই পাইপে করে সেই জল এবং পলি একসাথে আসছে এই পাইপে করে, তারপর দূরে যেয়ে পড়ছে। আর ওইভাবে দেখতে পাচ্ছেন মাটির মতো করে উঁচু হয়ে গেছে। সকালে যখন আপনাদেরকে দেখালাম, তখন যখন এসছিলাম তখন দেখুন জল কোথায় ছিল। এইখানে আপনার যে ইয়েগুলো ছিল ভেসেলগুলো, সেগুলো লাগতো। আর এখন অবস্থা দেখুন কতটা নেমে গেছে, এখন ভাটার টাইম। এই দেখুন, এই যে এখন ভেসেল চলাচল করতে পারে না, বুঝতেই পারছেন কেন, কতটা নিচে নেমে গেছে। এখান থেকে ভালো বুঝতে পারা যাবে। দেখুন একদম মাটিতে বসে গেছে সব নৌকো ভেসেল সব কিছু এখন বন্ধ হয়ে আছে। তো এই বন্ধ যেন না হয় তার জন্য ড্রেজিং করা হচ্ছে। তো ড্রেজিং করে নাব্যতা বজায় রাখা হচ্ছে, তাতে কি হবে সব বেশিরভাগ টাইমটা যেন মানে চলাচল করতে পারে। দেখুন কোথায় কি অবস্থা। তখন আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে উপর দিকে এটা নামার উপরে ছিল।
এইখান থেকে ভালো বুঝতে পারবেন। এই দেখুন, আর এখন অবস্থাটা দেখুন, জোয়ারের সময় এক আর ভাটার সময় আরেক। এইখানে সব ভেসেলগুলো দেখুন লেগে আছে, যখন জোয়ার হবে তখন আবার গাড়ি চাপবে, চলবে। এখন বিকেলের টাইম, সূর্যাস্তের সময়, জোয়ার ভাটার উপর অনেকটা নির্ভরশীল হয়ে পড়ে। আর এই ড্রেজিং করছে, সেই ড্রেজিং করার এই দেখুন কাদা কাদা এবং জল একসাথে যাচ্ছে। জানা কি আছে
আলু কাবলি বড়ি গরম এই ভাজা
দাও, যেটা ভালো হবে দাও। এ কখন চলাচল করবে আবার? হ্যাঁ, এখন এই ভাটা যে তাও চল, হ্যাঁ
চলাচল তো করছে তো। এগুলো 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 তো গাড়ি নেই, গাড়ি থাকলে যাবো
এই ভাটা তো চলবে এখন। বাহ, তাহলে এখন আর বন্ধ হয় না না?
না, কাটাকাটি চলছে তো এখন।
হুম, বাহ, চানা খেয়ে দেখি। এই যে চানাটা নিয়েছিলাম বেশ ভালো বানিয়েছে। আর এই হচ্ছে বড় বড় যে ট্রাক ফাক ঢুকে যাবে সেরকম যাবে সেরকম ভেসেল এগুলো। এই দেখুন, এগুলো দেখা যায় না, জোয়ারের সময় দেখা যায়, এগুলো সব ডুবে থাকে না জলের মধ্যে, তার জন্য বুঝতে পারা যায় না। আর এই নৌকোটা দেখুন এখন কাদার মধ্যে, তখন দেখেছিলাম কি তখন জলের মধ্যে ছিল, আর এখন কাদার মধ্যে আছে। জোয়ার ভাটার বুঝতে পারছেন জোয়ার ভাটার প্রভাব কতটা। এই যে পলিটাকে এটাকে পাইপের সাথে জলের সাথে একদম পাঠিয়ে দিচ্ছে। আর এখন ঘাটটা বেরিয়ে এসছে দেখুন কোথায়, যাবো ওই দিকটাতেও দেখাবো। এটা খুব বড় ভেসেল, এটাতে আপনার অনেক গাড়ি ধরবে এইরকম। এই বড় বড় ভেসেলগুলো এখন যেতে পারবে না, জোয়ারের সময় যাবে। এই তেল ট্যাঙ্কারটাও এখানে এসছে, এখানে তেল ভরার জন্য এখন ভাটার সময়। দেখুন এদিকে কতটা, এই তখন জলে ডুবেছিল। ভারতীয় অন্তর্দেশীয় জলমার্গ প্রাধিকরণ, ভিভি গিরি।
এগুলো তো তেল ভরা হচ্ছে।
বসে যাবে কিন্তু আরো এক দেড় ঘন্টা ভাটা হবে, দু ঘন্টা।
এই দেখুন এত দূর পর্যন্ত। আর ওই যে মেশিনটা দেখা যাচ্ছে ওটা ড্রেজিং করছে। চলুন এই যে ভিভিগিরি যে ভেসেলটা আছে সেইটাতে চাপা যাক, ভিতরে যেয়ে দেখাবো আপনাদেরকে। সব মেশিনারি জিনিসগুলো দেখুন কত বড় বড়। এটা জাকির হোসেন। এই ঘাটে যে যাত্রীরা সেটা ওয়েট করছে কখন এখানে জোয়ার আসবে, আর গাড়ি ওয়েট করছে গাড়িও যাবে। তো এখন এখানে আটটার পর এখানে চলবে আজকে, যেটা জানা গেল। তো তখন আবার সব এই গাড়িগুলো পরপর লাইন দিয়ে চাপবে। আর এখানে যে ইয়েগুলো আছে, যে ভেসেলগুলো আছে, নৌকোগুলো আছে, সেগুলো সব এখন তেলও ভরে নিচ্ছে। একটা তেলের ট্যাঙ্কার এখানে এসে গেছে, এই যে ট্যাঙ্কারটা, সে এখন এই ভেসেলগুলোকে সব তেল দিয়ে দিচ্ছে, তেল ভরে নিচ্ছে সব। আর এখানে কত সুন্দর লোকটা ড্রেস পরেছে, আর এখানে চানা যে বিক্রি করছে, দারুণ সুন্দর, খেয়ে দেখলাম দারুণ লাগলো। তো একটা বেশ সাজো সাজো রব, দারুণ লাগছে। আর পুরো জায়গাটাতে লাইটে ভরে উঠেছে। দেখুন চারি সাইডের দৃশ্যটা। আমি তো এলাম নিজের কারে, তা সেই জন্য কোনো অসুবিধা হলো না। সেই রাস্তাটা আপনাদের কলকাতা, কলকাতা থেকে আপনার ডায়মন্ড হারবার রোড ধরলাম, যেটা আপনার দ্বিতীয় হুগলি সেতু হয়ে, আর সোজা কাকদ্বীপ ঢোকার আগে ডান দিকে আমি মুড়ে গেলাম, ডান দিকে যেয়ে কিছুটা এই লট এইট ঘাটে কাকদ্বীপ চলে এলাম, কাকদ্বীপের লট এইট ঘাট। আর এই ঘাট থেকে আমি ফেরি পার করে বা ভেসেলে করে গাড়ি পার করে আমি যাব গঙ্গাসাগর। তো আপনাদেরকে বলে রাখি, দুর্গাপুর থেকে আপনারা যদি গঙ্গাসাগর আসতে চান তাহলে আপনারা কিভাবে আসবেন। দুর্গাপুর থেকে যে কোনো ট্রেন ধরে আপনারা আসুন শিয়ালদা, শিয়ালদা থেকে আপনারা নামখানা লোকাল ধরুন, তারপর কাকদ্বীপে নামুন, কাকদ্বীপ থেকে আপনারা বা টোটো করে আপনারা চলে আসুন লট এইট ঘাটে। আর লট এইট ঘাটে আসার পর এখান থেকে ভেসেলে ক্রস করে কচুবেড়িয়া ঘাট যান, মানে সাগর দ্বীপে যেটা ঘাটটা আছে সেটা হচ্ছে কচুবেড়িয়া। আর কচুবেড়িয়া থেকে যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে আপনারা বাস ধরে যেতে পারেন একদম কপিলমুনির আশ্রম পর্যন্ত, অথবা অটো ধরে আপনারা যেতে পারেন। তো এই ছিল আসার ব্যাপারটা। তো আমি কালকে যখন আমি সাগরদ্বীপ যাব তখন আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি কিভাবে যাতায়াত করছে। আজকে তো এলাম দুর্গাপুর থেকে কাকদ্বীপ পর্যন্ত, আর আজকে কাকদ্বীপেই থাকবো। বন্ধুরা, এই ছিল গঙ্গাসাগরের প্রথম দিন, আর আপনাদেরকে দেখালাম কাকদ্বীপের লট এইটের যে ঘাটটা এবং কাকদ্বীপে যে সেজে উঠেছে, কতটা প্রস্তুতি নিয়েছে তার ভিডিওটা এই ব্লগটাতে। তো তো বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।